জানি না কি হবে, কতটা আমরা পারবো এগিয়ে নিয়ে যেতে। পরিস্থিতি দিন দিন আরো খারাপ হচ্ছে। আগে যাও হাঁটতে টাটতে পারছিল, এখন একদম মানে ডিসেবলই বলা চলে। মানে আজকে তো অলমোস্ট আমি ধরে, মানে হয় না যে ধরে ভরটাও রাখা যাচ্ছে না, মানে এক জোরে শক্তি না থাকলে যা হয় আর কি। আমি ধরছি মানে পড়ে যাচ্ছে, আমি মানে আমিও হোঁচট খাচ্ছি আর কি সাথে, এরকম ধরনের অবস্থা। আশীর্বাদ করো, তোমাদের সবার আশীর্বাদ কামনা করি মায়ের জন্য, মাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে তুলতে পারি। আজকেও অনেকবার বুঝিয়ে এসেছি যে মনে শক্তি রাখো, তোমাকে ভালো হতে হবে, এর থেকে অনেক বড় বড় রোগ মানুষের হয় যাতে মানুষ সুস্থ হয়ে যায়, কিন্তু হয় না যে শরীরের সাথে পেরে ওঠে না। আমার মা জানো তো খুব স্ট্রং, কিন্তু মানে হঠাৎ করে সবকিছু এলোমেলো হয়ে, মানে কিছু আর বলার নেই। মার চোখের দিকে তাকিয়ে কথা বলতে, মানে আমি অসুস্থ হওয়ার পরে ওই বাড়ি গিয়ে মানে যতক্ষণ মাকে দেখছি না শুধু আমার কান্না পাচ্ছে, কান্না ছাড়া আর কিছু আসছে না। বিশেষ করে এক মাস আগে যেই মানুষটাকে একদম সুস্থ বাজার করতে গেছে, হাঁটতে এই ঘুরে বেরিয়েছে, এই করেছে সেই করেছে, কিন্তু সেই মানুষটা আমি আগের ভিডিওগুলো যখন দেখছিলাম 15 দিন এক মাস আগের ভিডিওগুলো, আমি নিজেকে সামলাতে পারছিলাম না, এত মানে নিজেকে খারাপ লাগছে যে মানুষের জীবন কিভাবে পাল্টে যায়, কিভাবে সবকিছু এলোমেলো হয়ে যায়। উফ। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আমাদের জন্য আশীর্বাদ করো, মায়ের জন্য সবাই আশীর্বাদ করো। টাটা।